রান্না হচ্ছে। মায়ের ভোগে কি কি হচ্ছে?
খিচুড়ি আর পায়েস, পাঁচ রকমের ভাজা।
কি এটা কি বসিয়েছো?
এটা পায়েস।
এটা হচ্ছে পায়েস, তাই তো? আর ওটাই খিচুড়ি।
নমঃ পরমেষ্ট গুরুভ্যায় নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মায় নমঃ, অধে অনন্তায় নমঃ। ওম নমঃ শ্রী বিষ্ণবে স্বাহা।
নমস্কার বন্ধুরা, মৌমিতা প্রভাস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম আমাদের বাড়ির কালী পুজোর মায়ের জল তোলা থেকে শুরু করে মায়ের বরণ, আর আজকে পুজোর বাকি অংশটা এই ভিডিওর মাধ্যমেই তুলে ধরবো। আশা করছি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে।
কাল রাত জেগে এখানে আলপনা দেওয়া হয়েছে। এই যে আলপনা, এর উপরে নাচানাচি, মানে এত নাচানাচি হয়েছে যে আলপনার আর কালারটা ডিসকালার হয়ে গেছে। ওটা মৌমিতা দিয়েছে। আর এখানে আমাদের মায়ের মূর্তি, এই যে। আর এদিকে রান্না হচ্ছে, মৌমিতা ভোগে রান্না করছে। আজকে ভোগে কি কি হচ্ছে? মায়ের ভোগে কি কি হচ্ছে?
খিচুড়ি আর পায়েস, পাঁচ রকমের ভাজা।
খিচুড়ি, পায়েস, পাঁচ রকমের ভাজা। আর এখানে কি, এটা কি বসিয়েছো?
এটা পায়েস।
এটা হচ্ছে পায়েস, তাই তো? আর ওটাই খিচুড়ি।
হুম।
ওখানে খিচুড়ি হচ্ছে, এটা পায়েস হচ্ছে। আর
পাঁচ রকমের ভাজা হবে, লুচি সুজি।
এই যে বরণডালা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই বরণডালা দিয়েই মাকে আমরা বরণ করে ঘরে তুলে এনেছি। আর এখন তোমাদের আমি দেখাচ্ছি আমাদের বাড়ির মায়ের মূর্তি। মায়ের হাতে তোমরা যে খড়গটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের মৌমিতা প্রভাসের প্রভাস খড়গটা এঁকেছিল।
তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সেই মা কালী, সেই মা কালীর মূর্তি। আমরা প্রতি বছর মায়ের পুজো করে থাকি। আর এই হলো আমাদের বাড়ির মা কালীর যে মূর্তি, তোমরা দেখতে পাচ্ছ। ও দেখো কত সুন্দর দেখতে লাগছে আমাদের মা কালীকে।
এখন তোমরা দেখতে পাচ্ছ মায়ের চক্ষুদান ও প্রাণ প্রতিষ্ঠা হবে, তার জন্য আমরা কাপড় আড়াল করে দাঁড়িয়ে আছি। কেদারনাথ থেকে আমার বান্ধবী পাপিয়া এই শিবলিঙ্গটা এনে আমাকে দিয়েছিল, তারও আজ প্রাণ প্রতিষ্ঠা হবে।
আমাদের পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
জলটা সবাই ফেলে দিন।
যিনি ঠাকুরমশাই তাকে আনা হয়েছিল সেই বসিরহাট থেকে।
পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষুরাতত নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবা যশয়েত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর নমসূচি
প্রথমে আমাকে দিয়ে সংকল্প করানো হলো, তারপরে শুরু হলো পুজো। সংকল্পের পরেই শুরু হয় পুজো, তারপরে আসন শুদ্ধি, মাকে বস্ত্রদান, এইসব হলো। তোমাদের দেখাবো আমি মায়ের যে অলংকার দান বা বস্ত্রদান, সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু করেছিল এই পুরোহিত। তোমরা দেখতে পাচ্ছ যে মায়ের প্রাণ প্রতিষ্ঠার পরে মাকে আবাহন জানানোর পরে মাকে যে সাজ সজ্জা দিয়ে, যে বস্ত্র দিয়ে যে আরতি, সেটা করছে এই ঠাকুরমশাই এখন। ঠিক যেমনটি বলল মৌমিতা, তার এক বান্ধবী তাকে কেদারনাথ থেকে এই শিবলিঙ্গ এনে দিয়েছিল, আর এখন চলছে তার প্রাণ প্রতিষ্ঠা।
নিবেদয়ামি শিবায় নমস্তে নম শিবলিঙ্গায় আয় দানার্থং অহং কর্ম।
সেই শিবলিঙ্গকে ঘি মাখানো, দুধ দিয়ে স্নান করা, ডাবের জল দিয়ে স্নান করা, এসব হচ্ছিল।
আমরা প্রায় দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে পুজো দিতে যাই, তো একবার গিয়ে মায়ের একটা ফটো কিনে নিয়ে এসেছিলাম। তো এখন সেই ফটোতে মালা পরাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
ওম নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমঃ শ্রী বিষ্ণবে নমো নমঃ। অক্ষরাক্ষস অপর্ণাগাম যথাস্থামবচিঞ্চন্ত ধর্মকাম।
মায়ের পুজো চার প্রহর হয়, তো আমাদের পুজো প্রায় শেষের দিকে। ঠাকুরমশাই পরে আরতি করবে।
আরতির পরে কিন্তু এখন মায়ের যজ্ঞ হবে।
চামুন্ডা
তাই আমাদের যে পুরোহিত মশাই, তিনি যে যজ্ঞকুণ্ড, সেই যজ্ঞকুণ্ড দেখতে পাচ্ছ অগ্নি সংযোগ করছেন।
প্রসারী ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী চাঁদে সদা নমস্তুতে। ওম নমঃ কিং কালিকায় স্বাহা। ওম রাহুগুণেশ স্বাহা। ওম কার্তিক মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যমন্ত্রিত নাম গোত্র।
প্রতি বছরই কিন্তু আমরা মায়ের পুজোর পরে মায়ের বিসর্জন, মাকে বিসর্জনের পথ নিয়ে যাই গঙ্গায়। তবে এবছর জানি না খুব খারাপ লাগছিল, তাই এবছর আর মায়ের নিরঞ্জন করলাম না, মাকে রেখে দিলাম নিজেদের বাড়িতেই।
এক বছর আগে ইউটিউব শুরু করেছিলাম নিজেদের কিছু কিছু ঘটনা রেখে দেওয়ার জন্য, স্মরণীয় ঘটনাগুলো রেখে দেওয়ার জন্য। আর এটা কিন্তু আমাদের বাড়ির একটা স্মরণীয় ঘটনা। এই পুজোতে আমরা ছোটরা বড়রা সবাই মেতে উঠি। তাই অন্য অন্য স্মরণীয় ঘটনার মতো এটাও আমি ইউটিউবে রেখে দিলাম। ভবিষ্যতে হয়তো আমরা থাকবো না, তবে এই স্মৃতিটুকু থেকে যাবে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।